এখন যদি কেউ আপনাকে আস্ক করে আপনার ঘড়িতে কয়টা বাজে, তখন আপনি এটা ইংরেজিতে কিভাবে বলবেন? ধরুন আপনার ঘড়িতে পৌনে পাঁচটা বাজে, সোয়া পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা বাজে, অথবা পাঁচটা বাজতে বিশ মিনিট, অথবা পাঁচটা বেজে বিশ মিনিট। এগুলোকে আপনি ইংরেজিতে কিভাবে বলবেন? চলুন আমরা এই বিষয়গুলো শিখি। প্রথমটা ছিল এখন পাঁচটা বাজে, It is five o'clock. দ্বিতীয়টা ছিল পৌনে পাঁচটা বাজে, It's quarter to five. সোয়া পাঁচটা বাজে, It's quarter past five. সাড়ে পাঁচটা বাজে, It's half past five. পাঁচটা বাজতে বিশ মিনিট বাকি আছে, It's twenty to five. পাঁচটা বেজে বিশ minute, It's twenty past five. আমরা এখান থেকে দুটো বিষয় শিখলাম। একটা হচ্ছে টু হচ্ছে আমরা তখন ব্যবহার করব যখন হচ্ছে কোনো কিছু বাজতে বাকি আছে, এবং পাস্ট তখন ব্যবহার করব যখন হচ্ছে ওইটা বেজে গেছে already. Thank you so much for watching this video.